খুনি হাসিনার পদত্যাগ,
খুনি হাসিনার পদত্যাগ,
দফা এক দাবি এক,
খুনি হাসিনার পদত্যাগ।
দফা এক।
মাইরা ফেলাইছে, তাকে ফেরত দেন, ফিরাই দেন, এটাই দাবি। আর আসবে না, আর আসবে না, আর আসবে না। আবু সাইদ, আবু সাইদ মুগ্ধ আমার পরিচিত, মুগ্ধ, মুগ্ধর মা আমার পরিচিত। উত্তরা স্কুলে পড়তো, একসাথে পড়তো, আমার মেয়ে পড়তো রাজুকে, ওরা পড়তো উত্তরায়। রাতে আমরা ঘুমাই না মুগ্ধর জন্য, সাইদের জন্য, যত শহীদ হয়েছে কারোর জন্য আমরা ঘুমাই না। আমরা এনে কেন আসবো আজকে? আমার মেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ে একা আসবে, আমি আসতে দেইনি, আমি নিয়ে আইছি সাথে কইরা। আমার মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, আমার মেয়ে একা আসবে, আমি তো ঘরে থাকতে পারবো না, আমি সাথে করে নিয়ে আসছি। মরলে আমি মরবো, আমার মেয়ে মরবে, এটাই দাবি। একটা পিঁপড়া তৈরি করে দাও, মানুষ কেন মাইরে ফেলাইল? তো পিঁপড়া কেউ বানাইতে পারে?
মানুষ মারার পরে এখন বলতেছে আলোচনার পথ খোলা।
তো পিঁপড়া বানাইব, সে জন্ম দিয়ে দাও জনগণ রে। আমি একটা পিঁপড়া বানাইছি, তো পিঁপড়া বানার ক্ষমতা কেউ নাই। সন্তানরা তো রাজ সিংহাসন চায় নাই, সন্তানরা কি রাজ সিংহাসন চাইছিল? তার কাছে চায় নাই, অধিকার চাইছে, না দিলে না দিত, মারবে কেন, মারলো কেন? এটাই দাবি, এটাই আমাদের চাওয়া পাওয়া, আর কিছু না।
কি কি দাবি নিয়ে আমরা এখানে এসেছি সেটা সবাই জানে। আমাদের প্রথম দিকে একটা শান্তিপূর্ণ একটা আন্দোলন ছিল, তখন আমাদের একটা স্পষ্ট দাবি ছিল, সেটা সরকার জানতো। তারা চাইলে তখন আমাদের আলোচনার পথ খুলে দিতে পারত, কিন্তু তারা সেটা করেনি। এখন তারা মানুষ মারার পথ যখন বেছে নিছে, এখন আমরা জীবন দিতে তৈরি, জীবন দিতে প্রস্তুত। আমি জানি এখানে আমার গায়ে বুলেট লাগতে পারে, আমি মারাও যেতে পারি, কিন্তু আমি আর ভয় পাই না। এখন আমাদের একটাই দাবি, আমাদের যে ভাইগুলো, যে বোনগুলো আহত হয়েছে, যে ভাইগুলো নিহত হয়েছে, তাদের জীবন যদি না দিতে পারে তাহলে তাদের ক্ষমতা ছেড়ে দিতে হবে।
দাবি তো এখন একটাই ভাই, দাবি হচ্ছে ওনার হচ্ছে পদত্যাগ করতে হবে, এছাড়া কোনো দাবি নাই। আজকে এখানে আসতে হবে কেন সবার? আজকে আসার দরকার ছিল না। আমি দুটা বাচ্চা রেখে বাসা রেখে আসছি, আজকে কোনো দরকার ছিল না আসার। আজকে ওনার নামতে হবে, ওনার হাতে ওনার জামদানি শাড়ি আছে না, কতগুলো দামি দামি জামদানি শাড়ি, সব কিছুতে ছাত্রদের রক্ত আছে। ওনার নামতে হবেই আজকে, ওনার নামা ছাড়া কোনো উপায় নেই। একটাই দাবি, ওনার পদত্যাগ করতে হবে। গুলি করলে এখন কিছু করার নাই, গুলি করবে, একটা গুলি করছে 10টা নামছে, 10টা গুলি করছে 100টা নামছে। আজকে যে এত মানুষ নামছে, আজকে আরো মারুক, আরো বেশি নামবে, নামার কোনো শেষ নাই ইনশাল্লাহ। থামায় রাখা যাবে না, তা তো দেখতেই পাইতেছেন, দেখান সবাইকে, গুলি করে থামায় রাখা যাবে? নামছি না আমি, আমি আবার বাসায় বাচ্চা রেখে নামছি, নামছি না, তাও নিরাপদ না, এটা কোনো জায়গায় নিরাপদ না, তাহলে নামবো না কেন? কোনো জায়গায় তো নিরাপদ না, তাহলে নামবো না কেন? ছাদে নিরাপদ না, বারান্দায় নিরাপদ না, তাহলে রাস্তা নিরাপদ? নেমে গেছি, কি করার আছে?
সাধারণ জনগণ এবং সকল পেশার মানুষ, সকল শ্রমজীবী ভাইরা যদি আমাদের সাথে থাকে, এটা 100% সম্ভব। এবং ছাত্ররা আজ পর্যন্ত যত আন্দোলন করছে কোনোটাই আর কি সবগুলাতেই সাফল্য অর্জন করছে। তো আমি আশাবাদী যে আমরা ছাত্ররা এই আন্দোলনেও সাফল্য লাভ করব এবং শেখ হাসিনা এই পদত্যাগ করতেই হবে।
তালে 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 এক দফা এক দাবি, শেখ হাসিনার গালে গালে জুতা মারো তালে তালে, কুত্তা লীগের গালে গালে।
এই হাসিনা গতি ত্যাগ করুক, সে যেভাবে নিরস্ত্র ছাত্রদের উপরে ওনার লোকজন দিয়ে উনি মেরে ফেলতেছে, এটা আসলে সহ্য করা যাচ্ছে না। আমরা হাসিনার পদত্যাগ চাই, আমরা এগুলো আর মেনে নিতে পারতেছি না। অবশ্যই আমরা সফল হব, আমরা সবাই একসাথে আছি, আমাদের পক্ষে এটা সম্ভব হবে হাসিনাকে গতি ত্যাগ করানো। ইনশাল্লাহ আমরা গণভবনেও ঢুকবো।